আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, আর ব্লগটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকবে। তো চলো, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, আমরা তো ফাইনালি রুম মানে হোটেল পেয়ে গিয়েছি, আর রুমও রুম পাই না, বাট এখন আমরা বসে আছি। তো আমরা দীঘায় পৌঁছে সকাল সরি আমরা দীঘায় পৌঁছে গিয়েছি ভোর চারটের সময়। আর তখন থেকে আমরা হোটেল খুঁজছি, সেরকম মন মতন হোটেল পাচ্ছিলাম না। তো যখন মানে যেদিকে হোটেল দেখছি, তো সেখানেই দেখছি যে অতিরিক্ত রেঞ্জ হোটেলের। তো সেই হিসাবে তোমাদের দাদাভাই চারিদিকে ঘুরে ঘুরে এই হোটেলটা পেয়েছে। তো এই হোটেলটার নাম হচ্ছে আশা হোটেল, আশা প্রিমিয়াম। আর এই হোটেলের এখন আমরা রুম পাই না, তো রুম পেলে তোমাদের সেই রুমের ভিডিওটাও দেখাবো। তো এখন আমরা এখন বসে আছি, আর মানে একটা হোটেলেরই রেস্টুরেন্ট আছে, আমরা সেখানেই বসে আছি। বাট কিছু খাওয়া দাওয়া তো করতে হবে। আমরা সেই চারটের সময় নেমেছি, তখন থেকে আমরা কিছু খাই না। আর তারপরেই এখন আমাদের খাবো বলে চোখ বসে পড়েছি। আর এইদিকে দেখো আমাদের লুচি আর তরকারি চলে এসেছে। তো অ্যাকচুয়ালি তরকারি বলতে এটা হচ্ছে ডালের মানে ডাল ভুনা একটা টাইপসের। তো তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট। আর এদিকে তানিশ, আয়ান এরা তো ঘুমেতে চোখ ঢুলঢুল করছে। আর আমরা তো সেই সকাল ভোর যে চারটের সময় এসেছি, তো তখন থেকে আমরা সমুদ্রের ধারে বসে আছি। আর তোমাদের দাদাভাই হোটেল খুঁজে খুঁজে অনেক কষ্ট করে এই হোটেলটা পেয়েছে। তো চলো হোটেলের রুমে যাব, গিয়ে দেখবো যে রুমটা কেমন। চলো আমরা এখন খেয়ে নিই। তো গাইস, আমরা খেতে খেতে আমাদের কাছে খবর গেল যে তোমাদের রুমটা দিয়ে দেওয়া হচ্ছে, চলে এসো। তো সেই জন্যেই আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েই চলে আসলাম। আর এবারে দেখো আমাদের সব ব্যাগপত্র নিয়ে আমরা এবারে দেখি কোন রুমটা দেয়। আর তোমাদের দাদাভাই আগে দেখেছে, বাট আমি দেখি না। তো আমি তো বাচ্চাদের নিয়ে নিচে ওয়েট করছিলাম রিসেপশানের কাছে। তো চলো অনেক আরও অনেক দাদা দিদিরা আছে, তারাও হোটেল মানে রুম পায় না, ও দশটায় চেক আউট আছে, তো তারপরেই বলেছে রুম দেবে। তো আমি আমরা এসেছিলাম অনেকক্ষণ আগে, সেই জন্যে দাদাটাকে রিকোয়েস্ট করতে দাদাটা দেখো এখন আমাদেরকে রুম দেবে বলে নিয়ে যাচ্ছে। তো চলো দেখি কেমন রুম দেয়। আর কেমন রুম বলতে আমি তো দেখি না, বাট তোমাদের দাদাভাই দেখেছে। এখন আমরা লিফটে উঠে পড়েছি, এবারে দেখি কোন ফ্লোরে যাই। তো দেখো এটা ফার্স্ট, তারপরে সেকেন্ড ফ্লোর। তো সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। আর এখানেও অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছে, ওয়েট করছিল যে ওরাও যাবে, নিচে যাবে, বাট নিচে যাবে কি ওপরে যাবে জানি না। তো এই হোটেলেতে সুইমিং পুল আছে, তো সেখানেও অনেকে যাচ্ছে। তো সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো যে এখানে রুম পাবো, রুমটা কেমন, তারপর এখানে সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলে কী কেমন এনজয় করলাম, কে আর কত সুন্দর করে ডেকোরেশন করা আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, আসার পরেই দেখছি মানে খুবই দারুণ, নিচেতে যতটা দেখছিলাম তার থেকে ওপরে এসে দেখছি যে খুবই সুন্দর আর ডেকোরেশনগুলো খুবই দারুণ লাগলো আমার। তো এখানে আরেকটা মজার জিনিস আছে, তো সেখানে হচ্ছে একটা কাঠের সুন্দর করে ডিজাইন করা আছে। আমার তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে দেখো। আর আমি মানে আমিও বুঝতে পারছি যে তোমাদেরও ভালো লাগবে। দেখো খুবই দারুণ একটা, মানে খুবই সুন্দর করে মানে সূক্ষ্মভাবে যে মানে কারিগরটা কাজটা করেছে, মানে তার তো মানে কাজের অতুলনীয়, মানে কি আর বলবো। তো চলো এদিকে তানিশ তো খুবই খুশি হয়ে গিয়েছে যে রুমটা পাবো বলে। অনেক আমরা তো ভোর চারটেই নেমেছি, আর তখন থেকে সমুদ্রের ধারে বসে আছি, আর আয়ান আয়ান আছে, তানিশ আছে, আর ব্যাগপত্র নিয়ে, আর তোমাদের দাদাভাই তো হোটেল খুঁজেই যাচ্ছে। তো আমি আগের ভিডিওই দেখি বলেইছিলাম বা দেখিয়েওছিলাম যে আমরা সমুদ্রের ধারে বসে আছি, দেখো গাইস। তো সেটা আমি ভিডিও ছেড়েছিলাম, আর সূর্য ওঠা দেখেছিলাম, আর মানে খুব সুন্দর লেগেছিলো। আর আমি দীঘায় এসেছিলাম ফার্স্ট টাইম এই সূর্য ওঠা দেখলাম, তো সেই জন্যে আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি। তো আমার এর আগে যে ভিডিও ছেড়েছিলাম সেই ভিডিওই আছে যে কিভাবে সূর্য উঠছে, আর মানে খুবই দারুণ একটা সিন আমি দেখেছিলাম, তো সেই জন্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো সেই ভিডিওটা যারা যারা দেখেছো তারা বুঝতে পারবে, মানে তারা জানো যে সেই ভিডিওটা কত সুন্দর একটা সিন ছিল, দারুণ একটা সিন ছিল। আর সে ওখানে আমরা সমুদ্রের ধারে আমরা অনেকটা টাইম ওয়েট করেছি। ওয়েট করার পরে তোমাদের দাদাভাই তো হন্যে হয়ে চারিদিকে খুঁজছে যে একটা ভালো সুন্দর দেখে রুম নেব বা বাট মানে হোটেল নেব। তারপরে হোটেলের দেখে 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 দেখে, আর যদিও বা হোটেল পাচ্ছে, আর এখন দীঘায় মানে হোটেলের দাম এত বেশি এত বেশি হয়ে গিয়েছে, তো সেই কারণে ট্যুরিস্টরা আসছে। ওই মানে অনেক ট্যুরিস্ট আছে, তারা তো যে অনেক টাকা নিয়ে তো দীঘায় আসতে পারছে না, কিছু টাকা নিয়ে যে একদিনের ছুটি কাটাবো, দুদিনের ছুটি কাটাবো সেই হিসাবে আসছে। কিন্তু আমরা যখন আগে এসেছিলাম তখন দেখেছিলাম যে এতটা হোটেলের দাম হয় না, তো বাট আমরা এই দু হাজার পঁচিশে যখন আমরা এসেছি তখন দেখছি যে বহুত দাম হয়ে গেছে, তার তুলনায় এই হোটেলটা আমরা কম পেয়েছি, তাই এখানে চলে এসেছি।
আর এখানকার যত স্টাফ আছে যথেষ্ট ফ্রেন্ডলি ওদের আচরণ, যেমন সুন্দর হোটেলটা তেমন ওদের আচরণও খুবই ভালো। ওরা চেক আউট হয় না, আমরা আগে কন্ট্যাক্ট করেই আমরা এসেছিলাম যে চেক আউট যখন হবে তারপরে আমরা রুমটা পাবো। তারপরে ওরা যথেষ্ট সহানুভূতির সঙ্গে আমাদের আচরণ করেছে বা আমাদের বসার সুযোগ করে দিয়েছে রিসেপশনে। হোটেলের লুকটা দেখতে পাচ্ছ তোমরা। আর এই চেক আউট হয়ে গিয়েছে যারা ছিল আমাদের দুশো পাঁচ নম্বর রুমটা। আর যে ভাইগুলো আছে স্টাফেরা, ওরা একটু পরিষ্কার করছে রুমটা, ক্লিন করে দিয়ে তারপরে আমাদের দেবে, চেক ইন করবো আমরা। আর দু চার মিনিটের জন্য আমরা এই রেস্ট নিচ্ছি এখানে। এই তোমার দিদি ভাই, হাই করে দাও। হ্যাঁ, আর এই হয়েছে আমাদের বিচ শিশু, এটা আমাদের বড়বাবু। আর হোটেলের ডেকোরেশন ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ, যথেষ্ট সুন্দর, দারুণ, অতুলনীয়, সুপার ক্লিন হোটেলটা। তো আপনারা যারা দীঘায় আসবেন, নিউ দীঘায় আশা প্রিমিয়াম বিচ ভিউয়ের পাশে পিছনটায়, খুবই সুন্দর, অতুলনীয়, একেবারে সমুদ্রের কাছাকাছি। আর হোটেল তো অবশ্যই সুন্দর, ডেকোরেশন ওয়েল ডেকোরেটেড, সঙ্গে এদের যে স্টাফগুলো আছে এদের ব্যবহার অতুলনীয়, তোমরা আসতেই পারো। আর রিজনেবল রেটও আছে। চলো কিছুক্ষণ পর দেখাবো যে আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা কেমন কি আছে, পজিশনটা ভিতরে।
আর এটাকে যখন চালাবেন, যখন আগে এটা ঘুরিয়ে এটাকে অফ তলার দিকে নামাবেন, ফ্যানটা বাইরে যাবে, ঠিক আছে? এটাকে এইভাবে অন করবেন, ব্যাস এইটা। আর হ্যান্ড শাওয়ার যখন চালাবেন, যখন এটা সামনের দিকে টেনে দেবেন, ঠিক আছে? আর যখন অফ করবেন এটা অফ করে দেবেন।
ঠিক আছে।
কোনো কিছু স্যার বুঝতে অসুবিধা হলে স্যার ফোন করবেন স্যার, আমরা
হুম হুম
ঠিক আছে,
এটা দেখিয়ে দেবো, ঠিক আছে?
হুম
আর আপনি আমার নাম্বারটা নিয়ে নিন, সার্ভিসে আমি যেহেতু থাকবো, এ টু জেড আপনার সার্ভিসে আমি থাকবো।
ভালো। হুম, নাম্বারটা বলো।
Eight nine
Eight nine
four five
five
zero one
zero one.
seven eight five nine.
ওগুলো জুতো রাখার জন্য।
ঠিক আছে, আমার নাম প্রণব, আপনি শুধু আপনাদের রুম নাম্বারটা বলে দেবেন, ঠিক আছে? তাহলে আমি ফোন করবো।
ওখানে অন্য কেউ থাকে। উফ।
একটু দূর থেকে।
দেখো গাইস কি কি দিয়েছে দেখাই।
কি কি দিয়েছে?
প্রথমত এটা একটা উজুন দিয়েছে,
ওটা বিয়ে চুলের ক্যাপ,
যেটা আমি এক্ষুনি ছিঁড়ে দিয়েছি, এখানে দরকার নেই।
হ্যাঁ
তারপর দিয়েছে আমাদের একটা কলগেট, তারপর একটা সোপ, তারপর এটা জায়গাটা দিয়েছে বডি ওয়াশ, একটা শ্যাম্পু, আর এই দিয়েছে আমাদের দুটো ব্রাশ আর একটা চিরুনি।
টুথপেস্ট,
আমাদের সেটের মধ্যে এই কটা জিনিস ছিল। আমরা এগুলো পেয়ে খুবই খুশি হয়েছি, ধন্যবাদ জানাই। কোম্পানিটার নামটা কি তোমরা দেখে নাও,
হোটেল আশা
প্রিমিয়াম প্রিমিয়াম।
প্রিমিয়াম। তো চলো এবারে আমাদের বেডটা তোমাদেরকে দেখাই। তো চলো গাইস, তার আগে আয়ান দেখো কি করেছে। দেখো এইটা আমাদের বেড,
একটা এরকম ঘর তোমাদের জন্য করে এরকম সাইজের ঘর।
এটা আমাদের হ্যাঁ ফ্রিজ আছে, এটা আমাদের বেডরুম।
এই ফ্রিজ আছে বাবুজি। তো গাইস দেখো এখানে একটা ছোট মতন ফ্রিজ আছে,
তো আমাদের বেডের বেডটা কেমন তোমরা দেখো। আর এখানে অনেক রকমেরই এ আছে।
ফ্রিজে একটা হাই ফ্রিজে একটা ফোন আছে।
তো এখানে ওয়ার্ডরোব আছে, এখানে মানে যে লাগেজগুলো আছে কাপড় চোপড় সেগুলো রাখার জন্যে।
এই আমি মনে হয় এই দামে দেখেছি,
দেখো গাইস, আর এইদিকে দেখো, এইদিকেও একটা আছে, এতেও তুমি আপনারা রাখতে পারবে।
আমি মনে হয় ভিডিওটা দেখেছি।
এই সাইডে হচ্ছে একটা বড় এলইডি টিভি আছে।
তো বাকি আমাদের কি কি দিয়েছে দেখায়। প্রথমে দিয়েছে এই টি ব্যাগ, দুটো টি ব্যাগ দিয়েছে, এটা চা,
তো এক তো আমাদের এটা কি আছে? হুম হুম
আর এটা
স্যার তাওয়ালগুলো দিয়ে গেলাম স্যার।
নিচে ফেলো না। তো গাইস এখানে আর একটা ব্যবস্থা আছে, এটা হচ্ছে কফি কাপ আছে, জলের গ্লাস আছে, আর এখানে হচ্ছে আর একটা চামচও আছে দিয়েছে এরা।
গাইস দেখো এটা একটা আর এ দেখো চা তৈরি করার জন্য
তো এখানে একটা চা তৈরি করার ইলেকট্রিকের মেশিনও দিয়েছে।
মেশিন, এটা কেটলি বলে।
তো আরেকটা আমাদের আরেকটা আছে আমাদের এটা দিয়েছে।
টিভিটা অন করা যাক।
তো এটা দেখো গাইস,
ওরে বাবা, টিভি
Hi guys, guys, guys,
তো এটা ফ্রিজ আছে। তো খুবই দারুণ
গাইস,
hello.
লাগলো। আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে রুমেতে
টিভিটা এখন আমি অন করতে টিভিটা অফ করে দিই।
বাবা হাতে হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
এরকম ফ্রিজ আছে।
আচ্ছা আমি ওখানে বসছি, আমাকে শুনতে পাবো দেখাবো। হ্যাঁ,
তো আমাদের লাগেজগুলো এখন এখানে রেখেছি, কিছুই গুছানো হয় না, এখনই সবে রুমটা পেলাম। আর এদিকে একটা সোফা আছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, তোমাদের দাদা ভাইয়ের লুকটা।
গাইস দেখো
ও
হ্যালো হ্যালো ফ্রেন্ডস,
আমাদের ব্র্যান্ড নিউ দুটো একদম রিয়েল
দাঁড়াও চুপ চুপ,
তো
ফ্রেন্ডলি
দেখো তোমাদের একটা জিনিস দেখাতে যাচ্ছি যে আমি স্পেশালি এই রুমটা প্রথমে আমি দেখেছি, দেখে তবে আমি নিয়েছি। অনেক কটা হোটেল চেঞ্জ করেছি, চেঞ্জ করার পরে আমি এই এই রুমটা আমার পছন্দ হয়েছে, প্লাস এই হোটেলটাও খুব পছন্দ হয়েছে। এই সব হোটেলের যে সমস্ত স্টাফগুলো আছে এদের বিহেভিয়ার অতিরিক্ত
ভালো।
ফ্রেন্ডলি বিহেভিয়ার, খুবই সুন্দর। এদের ব্যবহার এত অতুলনীয়। হোটেলটার নাম হচ্ছে, বলো,
হোটেলটার নাম হলো
খুবই সুন্দর।
দাঁড়াও আমি অন করি। আশা
সরি, আশা না আস্থা,
গাইস, আমরা এইটাকে দেখে এক্ষুনি বললাম, এইটাকে দেখে আমরা রিডিং করতে হচ্ছে।
hotel Asha premium, hotel Asha premium.
Asha premium
তো তোমরা আসতেই পারো, আশা প্রিমিয়াম। আর হোটেলটা আমার সবচাইতে বেশি পছন্দ হওয়ার কারণটা আমি আপনাদের দেখাচ্ছি, আসুন আমার সঙ্গে। হোটেলে এত সুন্দর লুক যে আসুন দেখুন,
মানুষ
হোটেলের ভিউটা খুবই সুন্দর।
এই যে পর্দাটা যে দিয়ে টোটাল ওয়ালটা করেছে কি গ্লাসের, ট্রান্সপারেন্ট গ্লাস আছে, এ মাথা থেকে ও মাথা দেখা যাবে, মোটামুটি রাস্তা দেখা যাচ্ছে।
আঠাশ তিরিশ উনত্রিশ।
প্লাস এখানে আসুন, দেখুন টোটাল গ্লাসের উপরে কাজ আছে, গ্লাস ফার্নিশ। আর লুকটা দেখতেই পাচ্ছ তোমরা।
দাঁড়াও
আর আর সমুদ্র
দাঁড়াও, আর সাইড সাইড ভিউটা দেখে নাও।
আর একটা অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, সাইড ভিউটা দেখো।
সাইড ভিউ, ওই সাইড দিয়ে সমুদ্র দেখা যায়।
সরো সরো। আর সামনে মেন রোড আছে।
এছাড়াও একটা সবচাইতে মনোরম পরিবেশ যেটা হচ্ছে, দেখো এখান থেকে যাচ্ছে, দেখো এই গলি দিয়ে দেখতে হবে, যদিও দেখতে পাচ্ছ তোমরা, জুম করলে দেখা যাবে, ক্যামেরাম্যান জুম করো, দেখো সেই সমুদ্র দেখা যাচ্ছে। উপরে দেখো স্কাইটা দেখো, তবে বুঝতে পারবে।
ধরো ফোনটা ধরে দিয়ে দিলাম।
খুবই সুন্দর। ধরো আমাদের দিদিভাইকে, এটা আমাদের বড়বাবু, একেও ভালো লাগছে।
আমি এখন চাপড়ি হয়ে গেছি।
আর এটা হচ্ছে আমাদের চিঙ্কু সোনা, দেখো
তো গাইসকে আর একটা জিনিস দেখিয়েছো?
চিঙ্কু সোনা।
আর এখানে
এছাড়াও তোমাদের আমি দেখাতে যাচ্ছি, দেখো যে হোটেলে মোটামুটি রুমের মধ্যে বসেই বেড টি, মর্নিং যে টি, ব্রেকফাস্টের মজাটা খুবই সুন্দরভাবে পাশের রাস্তা দেখতে দেখতে করা যাবে, যার জন্য এইভাবে লুকটা দেওয়া আছে।
গাইস দেখো এখান দিয়ে আবার
আর এছাড়াও আছে দেখো অন্যদিকে যে ওয়াল আছে, ওয়ালটাও পুরো ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে তৈরি। আর এটা টেম্পার্ড গ্লাস, অত সহজে ভেঙেও যাবে না, ঠিক আছে। হোটেলের উপরটা দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, দেখো দেখাচ্ছি, দেখো বেডেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য বেডের সঙ্গে একটা সুন্দর এ। আর যে গদিটা, গদিটাও খুবই সফট নরম। এছাড়াও একটা সবচাইতে সুন্দর একটা দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে দেখো এর বাথরুমটা। বাথরুমটা দেখো, এতে বাথটাবও আছে বড়, বাচ্চারা আরামে সঙ্গে স্নান করতে পারবে, দেখতেই পাচ্ছ বাথটাব। আর ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ। আর এটাও প্যানটাও যথেষ্ট সুন্দর, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আর ভিতরের গরম বায়ুটা বাইরে বার করার জন্য একটা এই ফ্যানও লাগানো আছে। দেখো ওয়ালগুলো সুন্দরভাবে টাইলসের কাজ করা আছে এবং দেখতেই পাচ্ছ বেসিনটা যথেষ্ট সুন্দর। আর প্রত্যেকটা যে সমস্ত এগুলো দেখতে পাচ্ছ সবই সুন্দর, মানে কোনো রকমের অসুবিধা হবে না। যেমন দাম নিয়েছে, এটা সবচাইতে বড় কথা কি, এরা সিজন অফ সিজন যাই হোক না কেন এরা রেটটা কিন্তু রিজনেবল রাখে। তো সেই সূত্রে তোমরা সকলেই আশা প্রিমিয়ামে আসতে পারো। এটা হচ্ছে বিচ ভিউয়ের পাশে, মানে বিচ ভিউয়ের পিছনে বলতে পারো। খুবই সুন্দর, এর মিররটাও দেখতে পাচ্ছ যথেষ্ট সুন্দর। আর এটা তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছ, চশমা চশমা পরে স্টাইল দিচ্ছে। টিভিটাও আছে স্মার্ট টিভি, বাহান্ন ইঞ্চি না আটচল্লিশ ইঞ্চি হবে সম্ভবত। আর চায়ের জন্য টি কেটল দেওয়া আছে, দেখতে পাচ্ছ। ওয়ার্ড্রপে এটা হচ্ছে টিভি ডেস্ক করা আছে একটা সুন্দর। বাবু খুব খুশি। চলো এরপর আরও অনেক রকম ইনফরমেশান যখন পাবো বা কিছু দেখবো মনের মতো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। ততক্ষণের জন্য টাটা।